নমস্কার আমার সকল ফেসবুক বন্ধুদের। আজকে একটা সম্পূর্ণ অন্য রকমের একটা ভিডিও। আপনারা নিশ্চয়ই বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোক বা নিউজ চ্যানেলের মাধ্যমে হয়তো খবরটা দেখে থাকতে পারেন যে সুভাষ স্বর্ণকার নামে এক এগারো ক্লাসে পড়ে এক বাচ্চা, তার দুটো কিডনি বিকল হয়ে গেছে। তার বাবা নিজের সাধ্যমতো ভেলোরে চিকিৎসা করেছে, কিন্তু এখন তিনি সর্বশান্ত, তার পক্ষে চিকিৎসা চালানো এক প্রকার দুষ্কর অবস্থা। তা উনি এমতো পরিস্থিতিতে বর্তমানে ছেলেটি পিজি হাসপাতালে চিকিৎসাধীন আছে। এবার বিভিন্ন জায়গায় ক্লাব থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে যে ছেলেটি স্কুলে পড়ে আমাদের ভাগীরথী বিদ্যাপীঠ, সেখানেও স্যারেদের কাছে এসছেন। সবার ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টাতে আমরা সবাই মিলে চেষ্টা করছি, আপনারাও করবেন, পাশে থাকুন। ছেলেরা যেন সুস্থ হয়ে তার মায়ের কোলে ফিরতে পারে, তার বাবার কাছে আসতে পারে এবং এই তার এই প্রিয় স্কুল ভাগীরথী বিদ্যাপীঠে যেন আবার এই খেলার মাঠে এসে খেলতে পারে, স্যারেদের সাথে ক্লাস করতে পারে, এই প্রার্থনা রাখি। তা এখন ছেলেটির বাবা সঙ্গে আছে, আমি একটু কথা বলে নেব, আপনারা শুনবেন কথাগুলো একটু। দাদা, আপনার ছেলে কতদিন অসুস্থ?
হ্যাঁ, কোভিডের আগে থেকে।
আচ্ছা, প্রথমে কিভাবে করে বুঝলেন আপনার ছেলে এই অবস্থা?
আমি আমাদের যে মহেশগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, ওখানে পেট ব্যথার জন্য ভর্তি করি।
হুম
ওখানে তিন চার দিন ভর্তি থাকার পর ইউএসজি রিপোর্ট করা হয়।
হুম
ইউএসজি রিপোর্টে তখন আমি জানতে পারি যে আমার ছেলের কিডনি এই সমস্যা।
তখন ডাক্তাররা কোথায় চিকিৎসার জন্য বলে আপনাকে?
তখন ডাক্তাররা ফার্স্টে আমাকে নীলরতন নিয়ে গেছে, যেতে বলেছিলো, ট্রান্সফার করেছিলো, নীলরতন নিয়ে গেছিলাম। তো নীলরতন থেকে বিভিন্ন রকম টেস্ট করার পরে ওরাও বলেছিলো যে ওকে একটা ভালো জায়গায় ট্রিটমেন্ট করার জন্য। তো তারপর আমি নিয়ে গেছি ব্যাঙ্গালোর।